ক্লিয়ার করে দিয়েছে সন্ধ্যায় পলাশ, ক্লিয়ার করে দিয়েছে সন্ধ্যায় Palash Palash good ball, obstruction foul. Suraj Suraj Suraj
সুরাজের সাথে ওখানে আসিফের,
foul. Suraj Suraj Suraj,
সুরাজের সাথে ওখানে আসিফের
মাথা ঠান্ডা রাখতে হবে,
রেড কার্ড, রেড কার্ড, দুজনকেই রেড কার্ড কিন্তু।
মাথা ঠান্ডা রাখতে হবে আশিক। ঘরটাকে পরিপূর্ণ রূপ দেওয়া শফিকে, পরিপূর্ণ রূপ দেওয়া শফিকে।
শফিক আলী
অতিরিক্ত সময় খেলা চলছে।
একটা ফাউল হবে,
ফাউল ফাউল উইদাউট বল। আক্রমণে Shafiq Ali, foul foul, Shafiq shot, well save Imran, what a save.
versus ভালো save Imran, ভালো save,
Sports Club. Back pass once again Sondai, well blocked, well blocked. শারীরিক সন্তুলন রাখতে পারেননি
নিয়ে নিয়েছে মা, চালিয়ে দেবে
শফিক আলী। শফিক আলী হোল্ড করেছেন, স্কোয়ারে রেখেছেন বল। প্রিন্স, সুযোগ আছে চতুর্থ গোলটি করার। প্রিন্স ভাসিয়ে দিয়েছেন বল। শফিক আলী জায়গা খুঁজছেন, ফাউল, ম্যান পাওয়ার বাড়িয়ে নিয়েছেন ওখানে
অনেক জায়গা আহ এটা
সন্ধ্যায়। Prince forward pass, Shafiq Ali, Shafiq shot, well save Imran, what a save.
ভালো save,
ডান দিকে ঝাঁপিয়ে তাদের খেলানো হয়।
আমার উপরেই আছে,
ভাসানো বল, হেড করে ক্লিয়ারেন্স আসিফের,
আটকাবে আটকাবে,
লম্বা ক্লিয়ারেন্স
ঠিক আছে,
রজতের। Good ball, good ball.
good ball,
Dipankar কিন্তু ক্লিয়ার করে দিয়েছে ওখানে সঠিক সময়।
কর্নার,
সন্টাই
এখানে কর্নার আছে, সুরাজ আছে বলের কাছে,
কিক নেওয়ার জন্য তৈরি
অ্যাগেন কর্নার।
সুরজ।
লিড বাড়বে আরো।
গুড বল দীপঙ্কর, বলে পায়ে কানেক্ট করতে পারেননি ঠিক মতো। ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে Prince. Prince forward pass, miss pass, miss pass, বল পেয়ে গেছে অসীম। হাসান বল উদ্দেশ্য শফিক আলী, ক্লিয়ার করে দিয়েছে সন্ধ্যায়। পলাশ পলাশ, মাথা ঠান্ডা ওখানে দীপঙ্কর এবং পলাশ। সত্যি সেমিফাইনাল টাফ ম্যাচ, জয়লাভ করলেই টাকার অঙ্কে প্রবেশ করতে পারবে যে কোনো দল। এলোমেলো শট, বিপদ নিশ্চিতভাবে ছিল, কেননা পেনাল্টি জোনে ঘেরা পড়ে। আর এই ভারী মাঠে ফাউল ফাউল অনেকটা পা তুলে ফেলেছিলেন টেলার।
ও হো হো,
Good ball, Obstruction foul. Suraj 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 good ball. Obstruction foul. Suraj Suraj Suraj
সুরাজের সাথে ওখানে আসিফের,
মাথা ঠান্ডা রাখতে হবে প্লিজ, মাথা ঠান্ডা রাখতে হবে।
সুরাজের সাথে আসিফের কিন্তু হাতাহাতি মারপিট।
টেন্টেড হলে মুশকিল। ওখানে আসিফ,
রেড কার্ড, রেড কার্ড, দুজনকেই রেড কার্ড কিন্তু।
মাথা ঠান্ডা রাখতে হবে আসিফ।
দুদিকে রেড কার্ড, দুজনকে রেড কার্ড দিয়েছে।
হাতাহাতি মারপিটের জন্য কিন্তু রেড কার্ড। ইতিমধ্যে আগে গোল হয়ে গেছে বেশ কিছু, লাইভটা আমাকে করতে না করেছিল বিশেষ কারণে, সেটা আর খুলে বলতে হবে না হয়তো কেন। যাই হোক, ভালো খেলা হচ্ছে সেমিফাইনালটা। তিন দুই চলছে স্কোর লাইন কিন্তু।
ফাউল, কিক নেওয়ার জন্য তৈরি টেইলার।
শফিকদা ভালো গোল করেছে, অপোনেন্টের ইয়াও দুরান দুর্দান্ত গোল করেছে। তিন দুই স্কোর লাইন কিন্তু। পুরো ম্যাচটা করতে পারিনি তার জন্য দুঃখিত। দক্ষিণদারি দুই এবং নিউটাউন ট্রাফিক গার্ড তিন, তিন দুই চলছে স্কোর লাইন।
বাসানো বল ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইনে অতিক্রম। শ্রী দেবাশিস দত্ত মহাশয় সেই জার্সি দুটো দল পড়বে, লাল এবং আকাশি। ফাউল, ফাইনাল খেলে উঠছে তাদেরকে রেস্ট দেওয়ার জন্য।
এখানে কিন্তু পলাশের সাথে রজত
সন্ধ্যায় বাড়ানো বল ডান প্রান্ত বরাবর, রিসিভটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে দীপঙ্কর। ফরওয়ার্ড থ্রু পাস, আক্রমণে Shafiq Ali. Foul foul foul, আগেই রেফারির বাঁশি বেজে গিয়েছিল।
versus foul দেওয়া হয়েছে
তিন মিনিট অনেক টাইম একটা গোল পরিশোধ করার দক্ষিণদারি স্পোর্টস ক্লাবের কাছে। সামনেটাকে একটু ছেড়ে দেবে, রাজাদা ফলো করছে ম্যাচটা।
পলাশ থেকে টেলার,
পলাশ ব্যাকপাস টেইলার স্কোয়ারে আকাশ, না শারীরিক সন্তুলন রাখতে পারেনি। ফরওয়ার্ড থ্রু পাস, ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে শফিক আলী। শফিক বাপায় কাট করেছেন, গতি বাড়িয়েছেন, হ্যাটট্রিক কি হবে? দূরপাল্লা শট, দারুণ সেভ গোলরক্ষক, সেকেন্ড চান্সে বল গ্রিপ করে নিয়েছেন ইমরান। তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
এটা ফাউল হবে,
Foul foul without ball,
Prince foul করলো।
যেভাবে পুল আপ করেছিলেন ফাউল ইন ফেভার রাখতে চাইবেন নিশ্চিতভাবে বক্সের মধ্যে।
শেষ মুহূর্তে অ্যাডিশনাল টাইমে কিন্তু একটা গোল পরিশোধ যদি হয়ে যায়।
বাসানো বল ওভার the cross,
trailer ভালো রেখেছিল, তবে একটু উপর দিয়ে
ডান পায়ে ঠিক চেপে রেখেছিলেন একজন মানুষের হাত থেকে আমাদের করুণাময়ী ইউনাইটেড ক্লাবের চেয়ারম্যান দেবাশিস দত্ত মহাশয়।
ওয়াসিম ফার্স্ট গোলটা কিন্তু অ্যাসিস্ট করেছিল ওয়াসিম, রাইট উইং থেকে, খুব ভালো খেলছে ওয়াসিম। শফিক আলী।
শফিক আলী সময় নিচ্ছেন, যত কর্নার ফ্ল্যাগের দিকে আসবেন তত সময় কিল করে নিতে পারবেন। বল গোল লাইন অতিক্রম করলো, কর্নার।
কর্নার হয়ে গেল।
তো দেবাশিস দা অ্যাপ্রিসিয়েট করে গেছে, thank you. এটাই বড় প্রাপ্তি। জহুরি চোখ তার প্লেয়ারকে মাঠ থেকে তুলে আনা, কিভাবে বাংলার ফুটবলের ঘরটাকে পরিপূর্ণ রূপ দেওয়া। শফিকের
গোল শফিক আলী গাইন,
ফুটবলের ঘরটাকে পরিপূর্ণ রূপ দেওয়া শফিকের
শফিক আলী গাইন।
ফার্স্ট হ্যাটট্রিক টুর্নামেন্টে একবার জোরে হাততালি, ডিজার্ভ করে ওটা।
শফিক দা কিন্তু হ্যাটট্রিক করে ফেললো লাস্ট মোমেন্টে, দুর্দান্ত গোল শফিক দা।
এরই সাথে রেফারি স্বর্ণেন্দু বাগচি জানিয়ে দিলেন গেম ওভার।
শফিক দা আউটস্ট্যান্ডিং খেললো, চার দুই হলো।
চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করলো নিউ টাউন ট্রাফিক গার্ড।
পুরো ম্যাচটা করতে পারলাম না, তবে শফিক দা আউটস্ট্যান্ডিং খেললো,
খুশি আজকে ট্রাফিক গার্ডের তাপস মন্ডল।
আউটস্ট্যান্ডিং ম্যাচ। চার দুই হলো এবং ফাইনালে পৌঁছলো নিউ টাউন ট্রাফিক গার্ড।
দেখুন কিভাবে প্লেয়ারদের সাথে।